রাত 2টো বেজে 15 মিনিট। ভারতের সীমান্ত অঞ্চলের এক নির্জন পাহাড়ি হাইওয়ে। কনকনে ঠান্ডা বাতাস বইছে। রাস্তা দিয়ে সারি সারি ভারী সামরিক ট্রাক ছুটে চলেছে। মহাকাশ থেকে শত্রু স্পাই স্যাটেলাইট বা নজরদারি উপগ্রহ এই কনভয়টিকে ট্র্যাক করছে। কিন্তু তারা ভাবছে এগুলো সাধারণ লজিস্টিক ট্রাক, হয়তো সীমান্তে রেশন বা তাঁবু নিয়ে যাওয়া হচ্ছে। শত্রুর জেনারেলরা তাদের বাংকারে বসে নিশ্চিন্তে কফি খাচ্ছে, কিন্তু তারা জানে না ওই ক্যানভাসে ঢাকা সাধারণ ট্রাকের ভেতরেই ঘুমিয়ে আছে মৃত্যু। এর নাম শৌর্য। হঠাৎ একটি সংকেত এলো, কোড রেড। চলন্ত ট্রাকগুলো দাঁড়িয়ে পড়ল। নিমিষের মধ্যে ট্রাকের পেছনের ছাদ খুলে গেল। গর্জন করে বেরিয়ে এলো আগুনের গোলা। লঞ্চ হওয়ার মাত্র 30 সেকেন্ডের মধ্যে এটি মাটির মায়া ত্যাগ করে বায়ুমণ্ডলের 40 কিলোমিটার ওপরে উঠে গেল। ততক্ষণে এর গতি পৌঁছে গেছে শব্দের চেয়ে 7.5 গুণ বেশিতে, Mach 7.5, অর্থাৎ সেকেন্ডে প্রায় 2.5 কিলোমিটার। চোখের পলক ফেলার আগেই এটি দৃষ্টিসীমার বাইরে। যখন এই মিসাইলটি শত্রুর ভূখণ্ডে আঘাত হানবে, তখন ঠিক কী হবে? এর গতিবেগ এত বেশি যে এটি মাটিতে পড়ার আগেই বাতাসের প্রবল চাপে শত্রুর বাড়িঘর, রাডার স্টেশন এবং ওয়াচ টাওয়ারগুলো তাসের ঘরের মতো কাঁপতে শুরু করবে। জানালা দরজার কাঁচ ভেঙে চুরমার হয়ে যাবে। আর ইম্প্যাক্টের মুহূর্তে কোনো বিস্ফোরণ ছাড়াই, হ্যাঁ, কোনো বারুদ ছাড়াই, শুধু নিজের প্রচণ্ড গতির ধাক্কায় বা কাইনেটিক এনার্জি দিয়ে এটি মাটির নিচে আঘাত করবে। শত্রু সেনাপতি হয়তো ভাবছে সে 20 ফুট মাটির নিচে রিইনফোর্সড কংক্রিটের বাংকারে লুকিয়ে বেঁচে যাবে। ভুল। Shaurya Missile ওই শক্ত কংক্রিটকে মাখনের মতো ফুটো করে দেবে। পুরো বাংকারটি ধসে তাদের জীবন্ত কবর হয়ে যাবে। কোনো শব্দ করার সুযোগও তারা পাবে না। কিন্তু সমস্যা হলো, ফিজিক্সের নিয়ম বড় কঠিন। এত গতিতে Mach 7.5-এ যাওয়ার সময় বাতাসের ঘর্ষণে মিসাইলের গায়ে 800 ডিগ্রি সেন্টিগ্রেড, অর্থাৎ 800 ডিগ্রি তাপমাত্রা তৈরি হয়। তুলনা করার জন্য বলি, আপনার রান্নার গ্যাসের চুলার আগুনের তাপমাত্রা এর চেয়ে কম। এই তাপে লোহা গলে যায়, টাইটেনিয়াম নরম হয়ে যায়। তাহলে শৌর্য গলে না কেন? এর পেটের ভেতর থাকা সেন্সিটিভ নিউক্লিয় বোমাটি ফেটে যায় না কেন? আজকের ভিডিওতে আমরা অপারেশন টেবিলে ব্যবচ্ছেদ করব ভারতের এই হাইপারসনিক দানবকে। স্বাগতম the jukti gyan-এ। শৌর্য কেন এত স্পেশাল? কেন চীন বা পাকিস্তান এই একটা মিসাইলকে এত ভয় পায়? কারণ এটি শত্রুকে প্যানিক অ্যাটাক দেয়। মিলিটারি পরিভাষায় একে বলা হয় কোয়াসি ব্যালিস্টিক মিসাইল। সাধারণ মিসাইল লঞ্চ হওয়ার পর মহাকাশে উঠে যায় এবং একটি নির্দিষ্ট পথ মেনে নিচে পড়ে।
রাডার সহজেই বুঝে যায় ওটা কোথায় পড়বে। কিন্তু Shaurya কোনো নিয়ম মানে না। এটি বায়ুমণ্ডলের ভেতরেই থাকে এবং সাপের মতো এঁকে বেঁকে চলে বা ম্যানুভারেবল। শত্রুর রাডার অপারেটর স্ক্রিনে দেখবে একটি আগুনের গোলা তাদের এয়ারবেসের দিকে আসছে। সে ভাববে, ঠিক আছে, ইন্টারসেপ্টর মিসাইল ছাড়ো। কিন্তু ঠিক তখনই শৌর্য মাঝ আকাশে 10G ফোর্সে বামে মোড় নেবে এবং সোজা গিয়ে আছড়ে পড়বে তাদের গোপন কমান্ড সেন্টারের ওপর। ফলাফল, 1000 কেজি ওজনের ওয়ারহেড যখন Mach 7.5 গতিতে কোনো বিল্ডিংয়ে আঘাত করে, তখন সেখানে আর ইট পাথর অবশিষ্ট থাকবে না। পুরো বিল্ডিংটি ধূলিসাৎ হয়ে বাষ্পে পরিণত হবে। শত্রুর ডিফেন্স সিস্টেম বা S-400 বুঝতেই পারবে না কোন দিকে গুলি চালাবে। একেই বলা হয় আধুনিক যুদ্ধের চেকমেট ওয়েপন। কিন্তু প্রশ্ন হল, শত্রুকে মারার আগে মিসাইলটি নিজে কেন পুড়ে যায় না? 800 ডিগ্রি তাপমাত্রায় তো অ্যালুমিনিয়াম গলে জল হয়ে যায়। এখানেই ডিআরডিওর ম্যাজিক। তারা ব্যবহার করেছে অ্যাবলেটিভ শিল্ডিং। শৌর্যর বাইরের চামড়াটি এমন একটি বিশেষ মেটেরিয়াল দিয়ে তৈরি যা নিজে পুড়ে যায়। হ্যাঁ, ঠিক শুনেছেন, বাইরের স্তরটি ধীরে ধীরে পুড়ে ছাই হয়ে খসে পড়ে, কিন্তু এই পোড়ার প্রক্রিয়াটি ভেতরের সমস্ত তাপ শোষণ করে নেয়। ফলে বাইরে যখন 1000 ডিগ্রির আগুন জ্বলছে, ভেতরে থাকা ইলেকট্রনিক ব্রেন এবং নিউক্লিয় ওয়ারহেডও তখনও একদম ঠান্ডা। ভাবুন তো দৃশ্যটা, শত্রুর সেনারা আকাশের দিকে তাকিয়ে দেখবে যেন একটি ছোটখাটো সূর্য তাদের দিকে ধেয়ে আসছে। মিসাইলের চারপাশে আগুনের মতো প্লাজমা বা প্লাজমা তৈরি হয়। সবচেয়ে ভয়ের ব্যাপার হলো, এই প্লাজমার দেওয়াল ভেদ করে কোনো রেডিও সিগন্যাল ঢুকতে পারে না। তাই শত্রুর হ্যাকাররা চাইলেও এই মিসাইলকে জ্যাম বা হ্যাক করতে পারবে না। এটি সম্পূর্ণ বাইরের জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে নিজের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে টার্গেটের দিকে ধেয়ে যায়। একবার লঞ্চ হলে শৌর্যকে থামানোর ক্ষমতা ভগবানেরও নেই। এখন প্রশ্ন আসতে পারে, যদি জিপিএস কাজ না করে তবে মিসাইলটি পথ চেনে কিভাবে? এখানেই শৌর্য পাকিস্তানের মিসাইলগুলোর থেকে যোজন যোজন এগিয়ে। পাকিস্তানের মিসাইল জিপিএসের ওপর নির্ভর করে। আমেরিকা জিপিএস বন্ধ করে দিলে ওগুলো বন্ধ হয়ে যাবে। কিন্তু শৌর্যর ভেতরে বসানো আছে রিং লেজার গাইরোস্কোপ। এটি লঞ্চ হওয়ার আগে তার ব্রেনে ম্যাপ লোড করে নেয়। এরপর আকাশে ওড়ার সময় এটি নিজের গতি, বাতাসের চাপ এবং দিক হিসেব করে নিজে নিজের অবস্থান ঠিক করে নেয়। বাইরে থেকে কোনো সিগন্যালের দরকার নেই। অর্থাৎ যুদ্ধের সময় চীন যদি ভারতের স্যাটেলাইট ধ্বংসও করে দেয়, তবুও শৌর্য তার টার্গেটে গিয়েই আছড়ে পড়বে। এর অ্যাকিউরেসি বা নিখুঁত মারার ক্ষমতা এতটাই বেশি যে 700 কিলোমিটার দূর থেকে একটি জানালা দিয়ে মিসাইল ঢোকানোর ক্ষমতা এর আছে। শৌর্যর আসল শক্তি এর প্রযুক্তি নয়, এর লুকিয়ে থাকার ক্ষমতা। এটি ক্যানিস্টার বা একটি সিল্ড টিউবের ভেতর থাকে। পাকিস্তানের বর্ডারের কাছে কোনো ঘন জঙ্গলে বা হাইওয়ের পাশে সাধারণ ফলের ট্রাকে এটি লুকিয়ে রাখা যায়।
যুদ্ধ শুরু হলে ভারত এয়ারবেস থেকে মিসাইল ছোড়ার জন্য অপেক্ষা করবে না, রাস্তার মাঝখান থেকেই গ্যাস জেনারেটর দিয়ে মিসাইল লঞ্চ হবে। পাকিস্তান বা চীনের সেনারা হয়তো ভাবছে তারা ভারতের এয়ারবেস ধ্বংস করে দিয়েছে, তারা জিতে গেছে। হঠাৎ তাদের পেছনের রাস্তা থেকে Shaurya Missile উড়ে এসে তাদের অ্যামিউনিশন ডিপো বা অস্ত্রাগার উড়িয়ে দেবে। একে বলা হয় শুট অ্যান্ড স্কুট, মেরে পালিয়ে যাও, শত্রু পাল্টা মারা টার্গেটই খুঁজে পাবে না। এই বিধ্বংসী মিসাইলটি এলো কোথা থেকে? এর জন্মের ইতিহাসটা কিন্তু বেশ নাটকীয়। আপনারা জানলে অবাক হবেন, শৌর্য আসলে মাটির জন্য তৈরিই হয়নি, এর ডিএনএতে মিশে আছে সমুদ্রের নোনা জল। 90-এর দশকে DRDO গোপনে কাজ করছিল K-15 Sagarika missile নিয়ে, যা সাবমারিন থেকে ছোড়া হয়। সাবমারিনের সরু টিউবে আটকানোর জন্য মিসাইলকে হতে হয় আকারে ছোট কিন্তু অত্যন্ত শক্তিশালী। বিজ্ঞানীরা দেখলেন এই K-15 মিসাইলটি এতই পাওয়ারফুল যে এটি মাটির গভীর বাংকারও ধ্বংস করতে পারে। ব্যাস, তারা একে সাবমারিন থেকে তুলে এনে ট্রাকে বসিয়ে দিলেন। এই জন্যই শৌর্য অন্যান্য মিসাইলের চেয়ে আকারে ছোট, লুকানো সহজ, কিন্তু এর ধ্বংস ক্ষমতা বিশাল অগ্নি মিসাইলের সমান। একে বলা হয় ছোট মরিচের ঝাল বেশি। আর এই প্রযুক্তির সবচেয়ে ভয়ঙ্কর রূপ আমরা দেখব খুব তাড়াতাড়ি। শৌর্যার টেকনোলজি দিয়ে তৈরি হচ্ছে LRAShM, Long Range Anti-Ship Hypersonic Missile। Target চীনের বিশাল এয়ারক্রাফট ক্যারিয়ার। Shaurya Missile প্রমাণ করে ভারত এখন আর শুধু আত্মরক্ষার কথা ভাবে না, প্রয়োজন হলে শত্রুর ঘরে ঢুকে তাদের বাংকারের নিচে গিয়ে আঘাত করার ক্ষমতা ভারতের আছে। 800 ডিগ্রি তাপ হোক বা 1400 ডিগ্রি, ভারতের এই ব্রহ্মাস্ত্র সব সহ্য করে নেবে, কিন্তু শত্রু এই আঘাত সহ্য করতে পারবে না। আপনার কি মনে হয়, এই মিসাইল কি লাদাখের পাহাড়েও মোতায়েন করা উচিত, যাতে চীনের মাটির নিচের বাংকারগুলো টার্গেটে থাকে? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। জয় হিন্দ।